হ্যালো ভিউয়ার্স, আজকে যাচ্ছি বছরের সবচেয়ে জমজমাট জায়গা উত্তরার গরুর হাটে। সাথে আছে আমার দুইটা ছোট ভাই। চলো দেখি কে হচ্ছে হাটের রাজা আর আমি কোন গরুতে চোখ রাখি।
প্রথম স্টপ গরুর হাটে চল রে ভাই, ঝুলছে ঘন্টা গলায় নাই, হাক ডাক পড়ে দামাদামি, কেউ বা হাসে কেউ হয় শান্তি। ওরা সাথে হাটে গরুর মেলা, সাদা কালো কতই ছেলা।
রাস্তায় চারদিকেই গরু আর গরু।
কোরবানি।
এই সময় শহরটা যেন গরুর শহর হয়ে যায়। এই যে ঢুকলাম হাটে, কানেই গরুর ডাক, চোখে হাজার রকম গরু, সাদা, কালো, ডোরা কাটা, এমনকি সেলফি ফ্রেন্ডলি গরুও আছে।
এই ছাগলের নাম কি?
হিরো আলম।
হিরো আলম। কেন
এর নাম থুইছি ভাই, ছোটবেলায় যখন বাচ্চা হয়েছিল এই নাম রাখছিলাম, পালা জিনিস।
তো হিরো আলম কেন, আর কোনো নাম ছিল না?
না ভাই, ভালো লাগছে দিছি ভাই।
হিরো আলম ভালো লাগছে।
হ্যাঁ
এই ছাগলের নাম সে ভালোবাসাদের নাম রাখছে হিরো আলম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভাই ভালো লাগছে।
রাহুল তুমি একটু ভালো করে দেখো, হিরো আলমটা ভালো করে দেখো।
হিরো আলম। হ্যাঁ, এটা পাবনার।
এই হিরো আলমের দাম কত?
এর দাম চাচ্ছি ভাই 56।
56,000। হিরো আলমের দাম 56,000।
হ্যাঁ।
ভাই ছাগল আপনার?
জি ভাইয়া।
এটার দাম কত?
55।
55,000। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কেউ দাম কইছে এটার?
না, এখনো দেয়নি।
কেউ দাম কয় নাই? আচ্ছা, এটার দাম 55,000। এটা 30,000 চাচ্ছে, 30,000। দর্শক আপনারা অনেকেই বেড়ার দাম জানেন না, আজকে বেড়ার দামের একটা আইডিয়া আপনাদেরকে দেই। ভাই আপনি জোড়া কত?
25।
25,000 জোড়া, তাহলে 12,500 করে পড়ছে পার পিস। আচ্ছা আচ্ছা, এই বেড়ার দাম হচ্ছে 12,500 টাকা আর জোড়া হচ্ছে 25,000 টাকা। কাকা আপনি দুটো কত?
এই দুটো
হ্যাঁ
এই 55।
55 দুইটা। বড় ভাই আপনি এই জোড়া কত?
জোড়া 30,000।
হ্যাঁ 30,000।
30,000।
বেড়া এই জোড়া হচ্ছে 30,000 টাকা। এখন মধ্যে কেউ দাম কইছে?
হ্যাঁ বলছে, বলছে 12,000, 14,000 এরকম।
কত বলছে? 12,000 14,000 কি জোড়া বলছে? আচ্ছা আচ্ছা, অনেক কাস্টমার হচ্ছে 12,000 14,000 টাকা বলছে, বাট তার চাহিদা হচ্ছে 30,000 টাকা। ছোট ভাই বেড়াকার?
ভেড়া আমার ভাইয়ার।
তোমার ভাইয়ার? তুমি বেচবে এটা?
হ্যাঁ।
দাম কত?
20,000।
20,000 টাকা। দর্শক এই ভ্যারাইটির দাম হচ্ছে 20,000 টাকা। কাকা আপনি এই জোড়া কত?
আমার জোড়া 32,000।
আচ্ছা, এই জোড়া দাম হচ্ছে 32,000 টাকা। এই ছাগলের গলায় মালা কেন?
বেচা কিনার লেগে আনছি,
বেচা কেনার জন্য আনছো? মালা দিলে কি হয়?
সুন্দর দেখা যায়, জি।
সুন্দর দেখা যায়। এখন পর্যন্ত কে কত দাম বলছে তোমারটা?
এলো এনে।
দাম কয় নাই কেউ? আচ্ছা আচ্ছা, এই ছাগলটির দাম হচ্ছে বিক্রেতা চাচ্ছে হচ্ছে 70,000 টাকা। আসেন আমরা একটা ছোট ছাগলের দাম জানার চেষ্টা করব, কারণ অনেকেরই হচ্ছে কোরবানি দেওয়ার সামর্থ্য অনেক বেশি থাকে না, স্বল্প টাকায় কোরবানি দিতে চায়। তো আমরা ছোট্ট একটা ছাগলের দাম জানার চেষ্টা করতেছি।
এটা কত?
ওটা 14,500 ভাইয়া।
এটা হচ্ছে 14,500। আর এটা?
এটা 16,500।
এখন পর্যন্ত কে কত দাম বলছে?
এটা বলছে 13,500, এটা বলছে 12,500।
আচ্ছা আচ্ছা, মানে 14,000 টাকা হলে কোরবানি দেওয়া সম্ভব এই যে এই ছাগলটা দিয়ে।
হ্যাঁ।
কাকা ছাগল কার?
ছাগল তো নাই, গেল এক জায়গায়।
নাই? দাম জানেন?
ওটা 60 চাইতেছে।
60 চাইতেছে।
হ্যাঁ।
আপনি কি নিয়ে আইছেন?
আমি আনছিলাম, গেছে আমার।
আপনার বিক্রি হয়ে গেছে? কি বিক্রি করছেন?
খাসি।
খাসি কত কত বিক্রি করছেন?
45।
45,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 60,000 টাকা দাম চাচ্ছে। আর এটা কত পাশেরটা?
40 চাইতেছে।
একটা হচ্ছে 40 আর একটা হচ্ছে 60,000 টাকা। কাকা কয়টা ছাগল নিয়ে আইছেন?
ছাগল নিয়ে আসি 20-21টা।
21টা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি হলো 5খান।
মাশাআল্লাহ, 5টা বিক্রি করছেন। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 23,000।
23,000 টাকা। আর এটা
একই দাম।
একই দাম। যেটা বিক্রি করছেন ওটার দাম কত?
ওটার দাম
একটা বেচেছি 35 আর একটা বেচেছি 25।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
23টা।
23টা।
ওই 18,000 20,000 এরকম করে।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মন খারাপ?
মন খারাপ আর কি।
মন খারাপ নেই?
না, মন খারাপ হবে কেন?
কয়টা নিয়ে এসেছেন ছাগল?
ছাগল নিয়েছি 2টা, 8টা ভেড়া নিয়েছি।
আচ্ছা, এই দুইটা কত চান?
এই দুইটা চাইছি 1,10,000।
এই দুইটা ছাগল 1,10,000। এখন পর্যন্ত কেউ দাম বলছে?
বলছে।
কত বলছে?
এই 70-72।
70-72। আচ্ছা আচ্ছা, এই দুইটা হচ্ছে 1,10,000।
হাটের নিয়ম, গরু না কিনলেও চা খাওয়া লাগবেই। এই চায়ের স্বাদ একদম গরু গ্রেড স্পেশাল।
দর্শক, শুরুতে আপনাদেরকে একটি ছাগল বাজারের দামের আইডিয়া দিলাম, আর এখন আমরা আপনাদেরকে আইডিয়া দিব গরুর বাজারের। তো আমরা চেষ্টা করব বেশ কিছু গরুর দাম জানতে, আর ছাগলের দাম মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। আপনারা বুঝতে পেরেছেন যে 10-12 হাজার টাকা হলেও আপনারা ছাগল কিনতে পারবেন, কোরবানি দিতে পারবেন। আসেন আমরা এখন গরুর একটা আইডিয়া নিব, তারপর আমরা চলে যাব আবার আমাদের অন্য একটি স্থানে। এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,60,000।
1,60,000। এখন পর্যন্ত কেউ দাম বলছে?
হ্যাঁ বলছে।
কত বলছে?
30,000 বলছে।
1,30,000। দর্শক, এই ঈদে যারা ছোট গরু দিয়ে কোরবানি দিতে চাচ্ছেন তাদেরকে একটা গরুর দামের আইডিয়া দিব। আর এই বাজারটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির বাজার। এখান থেকে এই যে ছোট বেশ কিছু গরু দেখা যাচ্ছে এই সিরিয়ালে, এই গরুগুলো দামের আইডিয়া দিব। রাহুলের পাশে যাও। কাকা ভালো আছেন? আপনি এই গরুটার দাম কত?
1,20,000।
এই গরুটার দাম চাচ্ছে কাকা 1,20,000 টাকা। কাকা এটা 1,30,000। এখানে আরো একটা ছোট গরু আছে। ছোট গরু বলতে বলতে খুব বাবা খুব সাহসী গরু। এটা কত? 1,10,000। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আইছি 16টা।
কত বছর ধরে ব্যবসা করেন?
তার 30 বছর।
30 বছর। তা তো মাশাআল্লাহ, বাড়িতে ডুপ্লেক্স করছেন।
হ্যাঁ, আল্লাহ কইরাছে, দিয়েছে, দিয়েছে। তোমার মেয়েকে ডাইল ভাত আল্লাহ কইরা দিয়েছে, খাওয়াচ্ছে। এটার দাম হইলে চাচ্ছি 180,000, 1,80,000।
1,80,000। আর এই যে এটা 200, মানে 2 লাখ।
এটা 200, 2 লাখ।
আর এটা?
এটা 1,80,000।
গরু ধরো, গরু ধরো, গরু ধরো, গরু ধরো। এটা কত?
এটা 1.5 লাখ।
1.5 লাখ। আর এটা?
এইটা 1,40,000।
1,44,000। এটা?
এটাও তাই।
আচ্ছা, এটা?
এটা 1,30,000।
1,30,000। এটা?
এটাও ওই দাম।
আচ্ছা, তো কাকা কি মনে হচ্ছে গত বছর থেকে কি এবছর বাজার ভালো হবে?
এটা বাজার ভালো হওয়ার লক্ষণ বোঝা যাচ্ছে, মানুষের যারা হাটে বাজারে লেগে আছে।
আচ্ছা আচ্ছা, আর দিয়াবাড়িতে তো অসংখ্য গরু আসছে।
বোঝা যাচ্ছে। অসংখ্য তো গরু আসে, আল্লাহ কি করবেন।
যারা ক্রেতা তারা আসলে তো মনে হয় না ফেরত যাবে।
না, তারা ফেরত দেবে না।
কিনে নিয়ে যেতে হবে। ফেরত দিবেন না?
না।
মানে যারা গরু কিনতে আসবেন তাদেরকে ফেরত পাঠাবে না তারা।
এখন গরু কিনতে ছাগল কিনতে এসে গরু কিনে নিয়ে যায়, তাই তো এটা বেকায়দা।
এটার দাম হচ্ছে 1,55,000। বিক্রেতা হচ্ছে এটার দাম 75,000 চাচ্ছে। যারা ছোট গরু খুঁজতেছেন তারা হচ্ছে দিয়াবাড়ি যেখানে ছোট গরু পাবেন। আর ছোট গরুর কিছু দাম আপনাদেরকে জানাবো। আর এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দিয়াবাড়ি যে 1 নম্বর হাসিল কাউন্টারটা, এই কাউন্টার থেকে বরাবর বরাবর হচ্ছে উত্তরে। তো এই যে গরুগুলো যার তার সাথে কথা বলবো এবং এই গরুর দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা, এই গরুর দাম কত? এটা?
ওটা 85,
এটা 85। এটা?
ওটা 85, ওটা ওই একই দাম।
এটা একই দাম। আচ্ছা আচ্ছা, তো এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আমার কাছে মনে হচ্ছে যে কাকা যেভাবে দাম বলতেছে যে তার চাওয়াটা হচ্ছে 85,000 টাকা। তো যারা ছোট গরু দিয়ে কোরবানি দিতে চাচ্ছেন তারা এখানে এসে এই গরুগুলো দেখতে পারেন। বিক্রেতা চাওয়া হচ্ছে 25,000, হয়তো ক্রেতা দামাদামি করতে পারবেন, দামাদামি করলে হয়তো অনেকটা কমে যাবে। তো আপনারা এখানে এসে দেখতে পারেন ছোট গরুগুলো।
করেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো গরু কয়টা নিয়ে আসছেন?
আমার এই তো দুইটা।
দুইটা।
জি।
তো আপনার এই যে সাদা সান কালা সান, এটা দাম চাইতেছেন কত?
সাদাটা চাইতেছি 7 লক্ষ, আর কালোটা চাইতেছি 6 লক্ষ।
মানে 7 লক্ষ টাকা দাম চাইতেছেন।
জি।
তো এখন পর্যন্ত দাম কি কেউ বলছে?
হ্যাঁ বলছে।
কত বলছে?
এই 3, 3.5।
কোরা হাটে হাটে গরুর মেলা, সাদা কালো কতই ছেলা। কোরবানি এই আনন্দে ভরপুর দিন, মন রঙে ভাসে। দ্বিতীয় স্তব, কেউ কিনে সার, কেউ খোঁজে বল, বড় গরু দেখে বলে এই তো কল। চামড়ায় চিকন, চোখে জল, পকেট দেখে হয় মন খারাপ।
আজকের হাট ভীষণ জমজমাট ছিল। অনেক গরু দেখলাম, অনেক গল্প হলো। কিনলাম কিনা সেটা পরে জানাবো, তবে হাটের অভিজ্ঞতা বরাবরের মতোই দারুণ। কেউ যদি এখনও না গিয়ে থাকো, একবার দেখে এসো। তোমার চোখে আজকের হাটের হিরো কোন গরু, কমেন্টে জানাও। আর কোরবানির গল্প, গরুর নাম, সেসবও শেয়ার করতে ভুলো না। দেখা হবে কোরবানির দিন আর একটা স্পেশাল ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থেকো, গরুর লেজ থেকে দূরে থেকো।